এক জঙ্গলে থাকতো এক টুনি। একদিন সকালে
মা, মা, আমাদের গল্প শোনাও না মা।
দাদা ঠিক বলেছে, গল্প শোনাও না মা। আমি তো গল্প বলতে পারি না বাবু।
তাহলে কি আমরা গল্প শুনতে পাবো না?
তোমার কাক মামা ভালো গল্প বলতে পারে, তার কাছে যাও।
ঠিক আছে মা, তাহলে আমরা কাকমামার বাড়িতে যাই।
এরপর তারা বেরিয়ে পড়ে কাকমামার বাড়ির উদ্দেশ্যে। কিছুটা পথ যাওয়ার পর তারা পৌঁছে যায় কাকমামার বাড়িতে।
কাকমামা বাড়িতে আছো? দরজা খোলো।
তারপর কাকমামা ঘরের দরজা খোলে এবং তারা ভেতরে প্রবেশ করে।
ভাগ্নে, কি মনে করে এলে আমার বাড়ি?
মা বলছিল তুমি খুব ভালো গল্প বলতে পারো, তাই গল্প শুনতে এলাম।
তাহলে শোনো, অনেক দিন আগের কথা, যখন আমি খুব ছোট ছিলাম, তখন একদিন এক হচ্ছে কাক ও বাঁদরের লড়াই শুরু হয়। সেই সময় কাক ও বাঁদর একই গাছে বসবাস করত, কিন্তু হঠাৎ একদিন তাদের মধ্যে গাছে থাকা নিয়ে ঝামেলা সৃষ্টি হয়। তারপরে শুরু হয় তুমুল লড়াই। এই লড়াইয়ে শেষ পর্যন্ত বাঁদররা হেরে যায়। এই লড়াই জিতে কাকেরা সিদ্ধান্ত নেয় যে তারা ও বাঁদররা একসঙ্গেই আবার ওই গাছেই থাকবে, কিন্তু বাঁদররা আর কোনো রকমের লড়াই করতে পারবে না। এইভাবেই কাক ও বাঁদররা নিজেদের মধ্যে লড়াই মিটিয়ে নিয়ে আগের মতো বসবাস করতে লাগলো এবং শান্তিতে জীবনযাপন করতে চালু করলো। আর এইভাবেই এই গল্পের শেষ অবধি সমাপ্তি ঘটল।